নামটি জিলিং সারেং ইতিমধ্যেই জায়গাটির সঙ্গে সবাই পরিচিত এক আদিবাসী কন্যার স্বপ্ন পূরণের জেদ মালতী মুর্মু এক সংগ্রামী নারী যিনি তার গ্রামের প্রতিটা শিশুদের জন্য একটি বড় স্বপ্ন দেখেছিলেন এবং তার পূরণ করার সংকল্পও নিয়েছিলেন পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত ও পশ্চাৎপদ গ্রাম চিলিং সারেন আমরা পড়াশোনা করব আমরা বড় বড় অফিসার হব চাকরি করবি কেউ ইঞ্জিনিয়ার কেউ ডাক্তার হবি হবি তো ম্যাডাম ভালো আছেন হ্যাঁ ভালো আছি এটা প্রণাম করবো আপনাকে বাচ্চাটি কার আমার বাচ্চাটি আপনার হ্যাঁ কি নাম খেরোয়াল মুর্মু খেরোয়াল হ্যাঁ

আর পঁচানব্বই তো বাড়ির বাচ্চা এইগুলো এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান কত করে টাকা দেয় বেতন পান আপনি বেতন পান না এই বাচ্চাটার কত মাস বয়স দু মাস বয়স এই জায়গাটা মানে আমাদের নর্মালি ভূমিপৃষ্ঠ থেকে এক হাজার ফুট উপরে এবং এখানে আমি যে এলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড় এই যে টপ হিল সেখান থেকে আমাকে পঁচিশ কিলোমিটার আসতে হলো ওই পঁচিশ কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি না একটা বাজার পেয়েছি তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন আমি ওই দু থেকে বাচ্চাকে পড়াচ্ছি তো এখন পড়াছি আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে কি নাম তোমার প্রিয়ঙ্কা তোমার কি নাম কি নাম তোমার কে নাম তোমার এখন অবধি আমাদের ভারতবর্ষে এই রকম মানুষ আছে যে দুই মাসের একটা বাচ্চাকে কোলে নিয়ে একশোটা বাচ্চার দায়িত্ব নিয়েছে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন আপনার আর বাচ্চা আছে বাচ্চা কোথায় এটা আপনার আপনার মানে সব বাচ্চার সাথে সাথে বাচ্চাও শিক্ষিত হয়ে এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আমি এতগুলো বাচ্চাকে পড়াশোনার দায়িত্ব নিয়েছেন সেটা কেন দরকার এত কিছু এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও তার জন্যে আমি ভেবে চিন্তাই আমি বাচ্চাকে পড়াচ্ছি তোমরা ভালো আছো তোমাদের কি ভাষা ভালো লাগে আদিবাসী ভাষা না বাংলা ভাষা গুড মর্নিং আচ্ছা বসো তোমরা সবাই বসো ম্যাডাম এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো এটাতে সামান্য কিছু আছে আমার তরফ থেকে এটা রাখবেন আপনার বাড়িও তো কাছাকাছি তো আপনার বাড়িতে কে কে থাকে আমার স্বামী আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে তো আপনার স্বামী আপনার শ্বশুর এনার আছে শাশুড়ি নেই তাহলে বাড়ির কাজগুলো কে করে আমি করি আপনি করেন হ্যাঁ